আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিংয়ের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে চার মে বাংলাদেশি ভিসা, যে সমস্ত ভিসা ইউএইতে হচ্ছে, যে সমস্ত ভিসা ইউএইর বাইরে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা সর্বশেষ আপডেট জানাবো। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতে আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে ভিসা বন্ধ আছে, আর এই ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশি যারা আছেন এখানে ট্রান্সফার করতে পারতেছেন না ভিসা। এছাড়া নতুন করে যারা আসতে চাচ্ছেন তারাও আসতে পারতেছেন না। তো আপনারা নিশ্চয়ই টাইমলাইনে দেখেছেন আমরা দুইটা নিউজ দুইটা গণমাধ্যমের দিয়েছি। এই দুইটা নিউজে একটাতে বলা হয়েছে যে বাংলাদেশি ভিসা দীর্ঘদিন পরে সীমিত পরিসরে খোলা হয়েছে, আরেকটা ভিসা আরেকটায় বলা হচ্ছে যে বাংলাদেশি ভিসা দীর্ঘদিন পরে খোলা হয়েছে। তো এর বাস্তবতা এবং বর্তমানে কি কি ভিসা হচ্ছে আমরা আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত, ঢাকাস্থ দূতাবাসের রাষ্ট্রদূত আবদুল্লাহ আল হামিদি, তিনি আজকে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে সংযুক্ত আরব আমিরাতে অনেক ভিজিট ভিসা অ্যাপ্রুভ করছে বাংলাদেশ থেকে, যারা হাই প্রফেশনাল হাই ক্যাটাগরির লোক আছেন, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান যারা আছেন তাদের। তিনি আরও জানিয়েছেন সিকিউরিটি গার্ডের অনেক ভিসা অ্যাপ্রুভ করেছেন, আরও অনেক ভিসা জমা আছে তাদের কাছে, তারা অ্যাপ্রুভ করবেন। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই লেবার ভিসা, সিকিউরিটি ভিসা সাধারণত যেগুলো এখন বেশি হচ্ছে বাংলাদেশ থেকে, এগুলো হচ্ছে ফ্রি জোন কোম্পানির ভিসা। এই ফ্রি জোন কোম্পানির ভিসাগুলা বাংলাদেশ থেকেই বেশিরভাগ অ্যাপ্রুভ হয়, কারণ বাংলাদেশ ইউএই এমবাসি থেকে হয়, এই ভিসাগুলা সরাসরি বাংলাদেশের এজেন্সির মাধ্যমে হয়। এছাড়াও ভিজিট ভিসা অনেকদিন বন্ধ থাকার পরে কিছু ভিসা হচ্ছে সীমিত পরিসরে বাংলাদেশ থেকে। এছাড়া গালফে, আমিরাত ছাড়া অন্যান্য দেশে গালফের যে সমস্ত প্রবাসী আছেন তাদেরও কিন্তু কিছু ভিসা হচ্ছে, তবে এই পদ্ধতিটা একটু কঠিন, খরচ বেশি, একদম সহজ না। এছাড়াও বাংলাদেশের সাধারণ যে লেবার ভিসা, সাধারণ লেবার ভিসার মধ্যে অনেক দিন থেকেই বাংলাদেশে থেকে আমরা যারা প্রাইভেট কোম্পানিতে আছি, প্রাইভেট কোম্পানির ভিসাগুলো হচ্ছে না। এই প্রাইভেট কোম্পানির ভিসাগুলা কেবলমাত্র হাই প্রফেশনাল ভিসা গত মাসে কিছু হয়েছে, এখন আবার কঠিন হয়ে গেছে, তবে একদমই বন্ধ হচ্ছে না। হাই প্রফেশনাল ভিসা বাংলাদেশ থেকে কিছু কিছু অ্যাপ্রুভ হচ্ছে, কিছু কিছু লোক আসছে। গত দুই তিন দিন থেকে আমাদের কাছে যে সর্বশেষ আপডেট আসে যে বাংলাদেশের সাধারণ লেবার যে মহিলারা আছেন তাদের কিন্তু ভিসা অ্যাপ্রুভ হচ্ছে। তো এইটা একদম সহজ মনে করবেন না, যারা মহিলারা আসতে চাচ্ছেন একদম জেনে শুনে বুঝে আসবেন, কারণ প্রতারকরা এই সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন হোটেলে বিভিন্ন জায়গায় কাজ করায় মহিলাদেরকে, বিভিন্ন অসামাজিক এবং অনৈতিক কাজে জড়িয়ে পড়েন শেষ পর্যন্ত মহিলারা। তো যারা যে সমস্ত মহিলারা আসতে চাচ্ছেন তারা একদম বুঝে শুনে ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি বা আসতে চান বা আসতে পারেন কাজে কামে, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া বাংলাদেশের যে ভিজিট ভিসা আগে ইউএই থেকে যেগুলা হইতো সহজে, এইরকম হচ্ছে না। আমরা আশা করতেছি এবং রাষ্ট্রদূত আবদুল্লাহ আল হামিদি তিনিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে খুব শীঘ্রই ইনশাল্লাহ বাংলাদেশের ভিসা আরও সহজ হবে। আমরা দেখতে পাচ্ছি যে গত যে সফর ছিল ডক্টর ইউনূসের, এরপরের থেকে কিছু কিছু বিষয় সহজ হচ্ছে, ভিজিট বলেন বা ওয়ার্ক পারমিটের বিষয়গুলো বলেন। তো আমরা আশা করব আরও সহজ হবে, যাতে যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এখানে ট্রান্সফার ভিসা যেগুলো আছে এগুলা কিন্তু হচ্ছে না। তো এই ট্রান্সফার ভিসাগুলো যাতে হয়, এই ভিসাগুলাও হওয়ার জন্য আমরা সব জায়গায় বলছি, বাংলাদেশ দূতাবাস বা ইউএই কর্তৃপক্ষ সব জায়গায় আশা করতেছি এগুলাও আস্তে আস্তে সহজ হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে সর্বশেষ আপডেট। এছাড়া নতুন কোনো আপডেট যদি আসে আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।